ঘরটাকে। এই যে এরকম দেখেন, এই যে পরানো আছে, কতটা গ্লেসি লাগতেছে, কতটা সুন্দর ডেকোরেটেড লাগতেছে আপনাদের রুমটা। এটা হচ্ছে যে নতুন কালেকশন, এই কালারটা সবচেয়ে বেশি চলে আমাদের, ঠিক আছে?
বর্তমানে হিট প্রোডাক্ট।
হুম, বর্তমানে হিট প্রোডাক্ট,
ঠিক আছে, তো কালারের অভাব নাই।
হুম, কালার অভাব নেই। এই যে আমাদের ফেব্রিক্সের মধ্যে এরকম লোগো দেওয়া থাকবে, হ্যাঁ, মালিকের ছবি সহকারে ট্রেডমার্ক করা লোগোটা, এই যে তুর্কির অরিজিনাল তুর্কির লোগো, এটা এক পিস চেয়ার, হ্যাঁ, এরকম লোগো দেওয়া থাকবে।
ঠিক আছে,
যদি ঢাকার বাইরে হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার হাতে গিয়ে পৌঁছে দেওয়া হবে পাঠানোর মাধ্যমে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আর হচ্ছে যদি ঢাকার মধ্যে হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার হচ্ছে বাসায় গিয়ে আমাদের দক্ষ ডেলিভারি ম্যান আছে, ওরা হচ্ছে ফিটিং করে দিয়ে আসবে।
ফিটিং করে দেওয়া।
রাইট, এই ফিনিশিংটা একটু দেখাই। এই দেখেন ইলাস্টিকের মধ্যে পাঁচটা সুইং করা থাকবে, ইভেন লক করা থাকবে, ঠিক আছে? ঝালরের সাথে এই দেখেন ঝালরটা কতটা গ্লেসি।
এই পাশে হচ্ছে ঝালরটা।
হুম, এই দেখেন কুচিটা অনেক বেশি থাকবে, যার কারণে হচ্ছে যে দেখতে সুন্দর লাগে, হ্যাঁ, এই জিনিসটা।
জি জি,
আর যেটা লোকালটা সেটা কুচি কম থাকে, ইভেন তাদের সুইং থাকবে দুইটা বা তিনটা, আর আমাদেরটা থাকবে পাঁচটা, ইভেন লক করা থাকবে, ইলাস্টিকটা মোটা থাকবে, হ্যাঁ, পাঁচটা, টোটাল পাঁচটা।
কুচি কম দেওয়া। আচ্ছা, তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, টোটাল পাঁচটা।
এই যে এই জাস্ট এইভাবে কাভারটা হচ্ছে যে রেডি হয়ে আপনার হাতে পৌঁছে যাবে। হ্যাঁ, অবশ্যই এই জিনিসটা দেখে নেবেন, এই যে অরিজিনাল তুর্কির মালিকের ছবি সহকারে লোগো, এই জিনিসটা অবশ্যই ব্যাগের মধ্যে আছে কিনা এটা চেক করে দেন আপনারা হচ্ছে যে পার্সেলটা রিসিভ করবেন।
লোগো দেওয়া থাকবে না, অবশ্যই চেক করে নেবেন।